الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك على الدرجات وتبلغنا بأقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. إنا حي يا قيوم برحمتك نستغيث يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أكرم الأكرمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الپلصراط وقنا عذاب الجهنم وقنا عذاب سكرة الموت। ওগো আসমান জমিনের মালিক আল্লাহ, সারাদিন রোজা রেখে ইফতারির আগ মুহূর্তে হায় রব্বুল আলামিন মুরব্বীদেরকে নিয়ে, কচি কাঁচা শিশুদেরকে নিয়ে, হায় রব্বুল আলামিন যুবক ভাইদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, হায় আল্লাহ তাআলা আপনার শাহী দরবারে, আপনার দোয়া কবুলের দরবারে, আপনার মাগফিরাতের দরবারে আমরা কতিপয় গুনাহগার দুই খালি খালি হাত তুলে ধরেছি গো মাবুদ। মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আপনার কালাম থেকে কিছু অংশ পাঠ করেছি, আল্লাহ আপনার হাবিবের উপরে দুরূদ ও সালাম পেশ করেছি, আল্লাহ যা কিছু টুটাফুটা আমল করেছি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নিন। কবুলতে লাখ লাখ কোটি কোটি গুণ সওয়াব বাড়ায়া তাই নাম তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রওজা মুবারক সোনার মদিনায় সবগুলি বকশিশ করে দিন। তামাম পৃথিবী যত মুমিন মুমিনাত ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক সবগুলি বকশিশ করে দিন। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের বাপ মা ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী শ্বশুর শাশুড়ি, রব্বুল আলামিন যারা দুনিয়ার অন্ধকার কবরে শায়িত আছে মাবুদ তাদের রূহ মুবারক সবগুলি বকশিশ করে দিন। আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, কত পাপ করেছি গো আল্লাহ, এই হাত দ্বারা পা দ্বারা চোখ দ্বারা মুখ দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা দিনের আলোতে রাত্রির অন্ধকারে শয়তানের ফেরে ভরে আল্লাহ গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছি। মাবুদ আমাদের গুনার দিকে না তাকাই আল্লাহ আপনার রহমতের দিকে তাকিয়ে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। রব্বুল আলামিন আমাদের দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখেন। আসমানি জিসমানি রুহানি যত প্রকার বালা মুসিবত আছে আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখেন, দূর করে নিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যতগুলি রোজা চলে গেল আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ সামনে যতগুলি রয়েছে আল্লাহ আপনি আমাদেরকে সুস্থ শরীরে রাখার তৌফিক দিন। আল্লাহ এই রোজা রসিলা করে আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন।
গজব থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত রাখেন। আল্লাহ প্রত্যেককে নেক মাকসুদকে পুরা করে দিন, মনের পেরেশানি দূর করে দিন, দুশ্মনের দুশ্মনী বন্ধ করে দিন। আল্লাহ মারামারি কাটাকাটি খুন খারাপি হিংসা নিন্দা বিদ্বেষ অহংকার এগুলো থেকে আমাদেরকে হেফাজত রাখেন। রব্বুল আলামিন যারা অসুস্থতায় ভুগতেছে তাদেরকে সুস্থ করে দিন। আল্লাহ যে বিপদে আছে বিপদ মুক্তি করে দিন। আল্লাহ যে ঋণগ্রস্ত আছে আল্লাহ তাদেরকে পরিশোধ করার তৌফিক দিন। রব্বুল আলামিন ইফতারির আগ মুহূর্তে দোয়া কবুলের সময় রব্বুল আলামিন পাশে কবরস্থান রয়েছে, আল্লাহ তাআলা এই কবরস্থানে যত কবরবাসী আছে আল্লাহ প্রতিটি কবরের মধ্যে শান্তি দিয়া দিন। আল্লাহ মাহে রমজান উসিলা করিয়া ওই কবরগুলোকে কিয়ামত পর্যন্ত আযাব মাফ করে দিন। আল্লাহ এই গ্রামে আনাচে কানাচে যত কবরবাসী আছে আল্লাহ প্রতিটি কবরের মধ্যে শান্তি দিয়া দিন। আল্লাহ যারা এই ইফতার মাহফিল এই ফুলের বাগান সাজিয়েছে, আল্লাহ বেহেশতের বাগান যারা সাজিয়েছে মাবুদ, যারা অর্থ কড়ি দিয়ে দান করেছে, আল্লাহ যারা শ্রম দিয়েছে সহযোগিতা করেছে, রব্বুল আলামিন আল্লাহ আপনি এই শ্রম দিয়ে এই অর্থ বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ তার বড় ভাই নুরুল ইসলাম সাহেব আল্লাহ তাকে সুস্থতা দান করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আবু বকর সিদ্দিক সাহেব তার স্ত্রী অত্যন্ত অসুস্থ, মাবুদ তাকে আল্লাহ আপনি করলে শেফা নসিব করে দিন। আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করে দিন। আল্লাহ তার ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ আপনি সুস্থতা দান করে দিন। আল্লাহ তাদেরকে কামাই রুজির মধ্যে বরকত দান করে দিন। আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতে শান্তিময় করে দিন। আল্লাহ এই ইফতার মাহফিলে যারা সহযোগিতা করেছে আল্লাহ আপনি সবাইকে কামাই রুজির মধ্যে বরকত দান করে দিন। আল্লাহ তাদের চাকরি বাকরির মধ্যে বরকত দান করে দিন। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দিন। আল্লাহ তাদের উপরে আল্লাহ আপনার খাস রহমত দিয়ে ভরপুর করে দিন। আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতে শান্তিময় করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।